সমাজকর্ম প্রথম পত্র প্রথম অধ্যায় প্রয়োগমূলক ও উচ্চতর দক্ষতা প্রশ্নের সাজেশন। প্রয়োগমূলক প্রশ্ন গ কি কি আসতে পারে দেখো। সমাজকর্ম সম্পর্কে ধারণা দাও, সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে ব্যাখ্যা দাও, সমাজকর্মের প্রকৃতি সম্পর্কে ধারণা দাও, সমাজকর্মের বৈশিষ্ট্য বর্ণনা করো, সমাজকর্মের উদ্দেশ্য সম্পর্কে ধারণা দাও। এখন দেখো উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন কি কি আসতে পারে। উদ্দেশ্যের দিক থেকে সমাজকর্মের তাৎপর্য বিশ্লেষণ করো। নাম্বার দুই, একজন সমাজকর্মীর কার্যক্রম সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ মূল্যায়ন করো। নাম্বার তিন, সমাজকর্মের পরিধি মূল্যায়ন করো, বিশ্লেষণ করো, ব্যাখ্যা করো। যে কোনো পরিধির ক্ষেত্রে মূল্যায়ন করো, বিশ্লেষণ করো, ব্যাখ্যা করো, যে কোনো থাক যে কোনো রকমের থাকতে পারে। বহুমুখী সমস্যা সমাধানে সমাজকর্ম পেশার গুরুত্ব বিশ্লেষণ করো। নাম্বার পাঁচ, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতে সমাজকর্ম পেশার গুরুত্ব বিশ্লেষণ করো। নাম্বার ছয়, পঠিত বিষয় হিসেবে সমাজকর্মের গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে উক্তিটি বিশ্লেষণ করো। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সমাজকর্মের গুরুত্ব মূল্যায়ন করো। সমাজকর্ম পাঠের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করো। নাম্বার নয়, সামাজিক সমস্যার বিজ্ঞানসম্মত সমাধানে সমাজকর্মের জ্ঞানের ভূমিকা মূল্যায়ন করো।